আসসালামু আলাইকুম। আমরা এখন যাচ্ছি নেপার মোড় থেকে সামন্ত বাজারে। সামন্ত বাজারে যাওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন এই যে লম্বা সারি যে লাইটগুলো, এগুলো কিন্তু ভারতীয় সীমান্তবর্তী অঞ্চলের যে কাঁটাতারের বেড়ার যেই শেষ সীমানা, ওখানে আপনার ল্যাম্পপোস্ট আছে। এইভাবে ল্যাম্পপোস্ট জ্বলে, ওই সেই ল্যাম্পপোস্টগুলো এগুলো নক্ষত্রের মতো জ্বলছে। কেন জানেন? বাংলাদেশের যে চোরা কারবারি স্মাগলার যারা আছে, যারা ভারত থেকে গরু পার করে, রিভলভার পার করে, অস্ত্র, আগ্নেয়াস্ত্র থেকে শুরু করে বিভিন্ন মাদক দ্রব্যগুলো যারা পার করে, তাদেরকে শায়েস্তা করার জন্য ভারতীয় গভর্নমেন্ট এইভাবে ল্যাম্পপোস্টের সিস্টেম করেছে, যাতে বিএসএফরা দূর থেকে দেখে তাদের গুলি করতে পারে। তো এখন এটা সীমান্ত সুরক্ষিত রাখার জন্য এটা করা হয়। তো রাতে দেখতে অনেকটা জোনাকি পোকার মতো, এমনকি নক্ষত্রের মতো জল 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 করে জ্বলে, দেখতে অনেক ভালো লাগে। তো আজকে যখন আমরা ঝালমুড়ি খেতে গেছিলাম তখন দেখছিলাম, দেখেন অনেক সুন্দর লাগে।